Hello friend, welcome to one liner education. তো কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে topic wise current affairs নিয়ে আলোচনা করা হয়। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত সেরা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষা যেমন রেলওয়ে গ্রুপ ডি, WBP KP এবং আপকামিং সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও topic wise কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, ডিফারেন্ট বাট নো লেস শিরোনামে বইটি কে লিখেছেন? তো বন্ধুরা, এই বইটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অনুপম খের। তো এছাড়াও অনুপম খেরের অন্যান্য বইগুলো দেখে নাও, Lesson Life Taught Me, Knowledge and Autobiography, পরবর্তী The Best Thing About You Is You, Your Best Day Is Today এবং ডিফারেন্ট বাট নো লেস। পরবর্তী প্রশ্ন দেখো, সিপি রাধাকৃষ্ণন ভারতের কততম উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 15তম। তো দেখো, সিপি রাধাকৃষ্ণন যিনি এর আগে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন এবং 2025-এ সেপ্টেম্বরে ভারতের 15তম উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তো বন্ধুরা, সিপি রাধাকৃষ্ণন যিনি তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এর আগে অর্থাৎ ভারতের 14তম উপরাষ্ট্রপতি কে ছিলেন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ডুরান্ড কাপের কততম সংস্করণ আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 134তম। তো ফাইনালে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবকে পরাজিত করে 134তম ডুরান্ড কাপের শিরোপা জিতেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। পরবর্তী প্রশ্ন দেখো, Food Safety and Standards Authority of India এর নতুন সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, FSSAI এর নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রজত পুনহানি। তো দেখো, Food Safety and Standards Authority of India এর নতুন সিইও হলেন রজত পুনহানি। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি টি-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া মিচেল স্টার্ক তিনি কোন দেশের খেলোয়াড়? তো মিচেল স্টার্ক তিনি কোন দেশের খেলোয়াড়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অস্ট্রেলিয়া। তো এছাড়াও দেখো, সম্প্রতি ক্রিকেট খেলা থেকে অবসর নিয়েছেন চেতাম্বর পূজারা এবং আন্দ্রে রাসেল।
পরবর্তী প্রশ্ন দেখে নাও, বন্যা কবলিত হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের নাগরিকদের উদ্ধার কার্যের জন্য কোন সংস্থা অপারেশন রাহাত লঞ্চ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইন্ডিয়ান আর্মি। তো দেখো, ভারতীয় সেনাবাহিনী ওয়েস্টার্ন কমান্ড অপারেশন রাহাত চালু করেছে, যা হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের বন্যা কবলিত অঞ্চলে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। তো 2025 সালে গুরুত্বপূর্ণ একটি অপারেশন দেখে নাও, অপারেশন সিন্দুর। পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে এই অভিযান চালানো হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম bamboo based bio ethanol plant কোন রাজ্যে স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আসাম রাজ্যে। তো ভারতের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্ল্যান্ট যেটা আসাম রাজ্যের গোলাঘাট জেলায় স্থাপন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত কোন দেশকে পরাজিত করে 2026 ডেভিস কাপের ফাইনাল পর্বের জন্য কোয়ালিফাই করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুইজারল্যান্ড। তো দেখো, ডেভিস কাপ টেনিস খেলার সাথে সম্পর্কিত, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ পরীক্ষাতে তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় ডেভিস কাপ এটি কার সাথে সম্পর্কিত। তো ডেভিস কাপ এটা টেনিস খেলার সাথে সম্পর্কিত। তো দেখো, 1993 সালের পর এটি ইউরোপের কোনো দেশের বিরুদ্ধে ভারতের প্রথম ডেভিস কাপ জয়। তো বন্ধুরা, ভারত সুইজারল্যান্ডকে পরাজিত করে 2026-এ ডেভিস কাপের ফাইনালে কোয়ালিফাই করেছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সেক্রেটারি পদে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অমিত খারে। তো দেখো, অমিত খারে যিনি ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এর সচিব পদে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, অমিত খারে যিনি একজন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার। পরবর্তী প্রশ্ন দেখো, অমিত শাহ কোথায় ভারতের বৃহত্তম স্পোর্টস কমপ্লেক্সের উদ্বোধন করলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গুজরাটে। তো দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আহমেদাবাদের নারায়ণপুরায় ভারতের বৃহত্তম এবং আধুনিক ক্রীড়া কমপ্লেক্সের উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে কোন দেশ জি20 সামিট আয়োজন করবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, প্রতিটা পরীক্ষার জন্য স্পোর্টস current affairs খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ এখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন অবশ্যই আসে।
তো বন্ধুরা, কিছুদিন আগে স্পোর্টস current affairs রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দক্ষিণ আফ্রিকাতে। তো দেখো, 2025 সালে দক্ষিণ আফ্রিকাতে জি20 শীর্ষ সম্মেলন যেটা আয়োজন করা হবে এবং এর আগে অর্থাৎ 2024-এ জি20 শীর্ষ সম্মেলন যেটা আয়োজন করা হয়েছিল ব্রাজিলে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, আন্তর্জাতিক টি20 ক্রিকেটে 100টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় কে হলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্শদীপ সিং। তো দেখো, আর্শদীপ সিং যিনি প্রথম ভারতীয় বোলার হিসাবে টি20তে 100টি উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্যের আহমেদনগর রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে নতুন নাম অহল্যানগর রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মহারাষ্ট্র। তো দেখো, মহারাষ্ট্র রাজ্যের আহমেদনগর রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে অহল্যানগর রাখা হয়েছে। তো রানী অহল্যাবাই হলকরের এর স্মরণে এই নাম রাখা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি প্রয়াত জুবিন গর্গ কোন রাজ্যের সঙ্গীত শিল্পী ছিলেন? তো জুবিন গর্গ কোন রাজ্যের সঙ্গীত শিল্পী ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আসাম রাজ্যের। তো দেখো, জুবিন গর্গ ছিলেন আসামের একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী। তো সম্প্রতি প্রয়াত এই শিল্পী মূলত অসমিয়া সঙ্গীত জগতে তার অবদানের জন্য পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সম্প্রতি কোন ফুটবল দল ক্যালকাটা ফুটবল লিগ ট্রফির শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইস্ট বেঙ্গল। তো দেখো, ফাইনালে ইউনাইটেড স্পোর্টস কলকাতাকে পরাজিত করে 41তম ক্যালকাটা ফুটবল লিগের শিরোপা জিতেছে ইস্ট বেঙ্গল। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার আয়োজিত তীরন্দাজ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কোন অভিনেতাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রামচরণ। তো দেখো, প্রথমবার তীরন্দাজ প্রিমিয়ার লিগটি নিউ দিল্লির যমুনা স্পোর্টস কমপ্লেক্সে আয়োজন করা হয়েছিল। তো যার প্রথম সংস্করণের শিরোপা জিতেছে রাজপুতানা রয়্যালস। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ও যুক্তরাজ্য সম্পর্ক মজবুত করার জন্য কাকে লিভিং ব্রিজ পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কার্ল স্টারমার। তো ভারত ও যুক্তরাজ্যের সম্পর্ক মজবুত করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে লিভিং ব্রিজ পুরস্কারে সম্মানিত করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ হিসাবে পুনরায় কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অনিল চৌহান। তো বন্ধুরা, চিফ অফ ডিফেন্স স্টাফ হিসাবে নিযুক্ত করা হয়েছে অনিল চৌহানকে। তো চিফ অফ ডিফেন্স স্টাফ হলেন অনিল চৌহান এবং বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর প্রধান রয়েছেন উপেন্দ্র দ্বিবেদী। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে বর্তমানে সিআইএসএফ এর মহাপরিচালক কে রয়েছেন। অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার 13তম ডিরেক্টর হিসাবে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর অপশান এ, কানাদ দাস। তো বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার 13তম ডিরেক্টর হিসাবে ডক্টর কানাদ দাসকে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, তিনি এই পদের প্রথম মাইকোলজিস্ট যিনি 25শে সেপ্টেম্বর 2025 তারিখে দায়িত্ব গ্রহণ করেছেন। কে? কানাদ দাস। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ফাইনালে কোন দেশকে পরাজিত করে এশিয়া কাপ 2025-এর শিরোপা জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাকিস্তান। তো বন্ধুরা, ফাইনালে ভারত পাকিস্তানকে পরাজিত করে এশিয়া কাপ 2025-এর শিরোপা জিতেছে। তো এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ছিলেন কুলদীপ যাদব, মোট 17টি উইকেট নিয়েছেন এবং সেরা ব্যাটসম্যান ছিলেন অভিষেক শর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দল 2025 সালে সন্তোষ ট্রফির শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পশ্চিমবঙ্গ। তো 2025 সালে সন্তোষ ট্রফি এর শিরোপা জিতেছে পশ্চিমবঙ্গ। তো দেখো, পশ্চিমবঙ্গ সন্তোষ ট্রফি জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ইসরো এর চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভি নারায়ণ। তো বন্ধুরা, ইসরো এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন ভি নারায়ণ। তো দেখো, ইসরো যেটা গঠন হয়েছিল 1969 সালে, যার সদর দপ্তর অবস্থিত কর্ণাটক বেঙ্গালুরুতে। পরবর্তী প্রশ্ন দেখো, বিক্রম সারাভাই স্পেস সেন্টারে নতুন ডিরেক্টর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এ রাজারাজন। তো দেখো, শ্রী এ রাজারাজন যিনি বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সিনিয়র ফুটবল দলের প্রধান কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি, খালিদ জামিল। তো এর সাথে সাথে দেখে নাও যে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের কোচ ছিলেন গৌতম গম্ভীর এবং মহিলা দলের কোচ ছিলেন অমল মজুমদার।
পরবর্তী প্রশ্ন দেখো, Global Artificial Intelligence City Index 2025-এ ভারতের কোন শহর শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বেঙ্গালুরু। তো এর সাথে সাথে দেখে নাও বিশ্বের শীর্ষস্থানে কে রয়েছেন। তো Global Artificial Intelligence City Index 2025-এ বিশ্বের শীর্ষস্থানে রয়েছে সিঙ্গাপুর, যেখানে ব্যাঙ্গালোর 26তম এবং ভারতের শীর্ষস্থানে রয়েছে বেঙ্গালুরু। পরবর্তী প্রশ্ন দেখো, উত্তর পূর্ব রেলওয়ে জোনের প্রথম বেসরকারিভাবে পরিচালিত। পরবর্তী প্রশ্ন দেখো, উত্তর পূর্ব রেলওয়ে জোনের প্রথম বেসরকারিভাবে পরিচালিত রেলওয়ে স্টেশনটির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গোমতীনগর। তো দেখো, বেসরকারিভাবে পরিচালিত রেলওয়ে স্টেশনটির নাম গোমতীনগর। তো উত্তর পূর্ব রেলওয়ে জোনের প্রথম বেসরকারিভাবে পরিচালিত রেলওয়ে স্টেশনটির নাম হলো গোমতীনগর। তো এটি উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, জোম্যাটো এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শাহরুখ খান। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 বিশ্ব গেমসের ইতিহাসে প্রথম ভারতীয় হিসাবে কে ব্যক্তিগত পদক জিতলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঋষভ যাদব। তো দেখো, 2025 সালে বিশ্ব গেমসের ব্রোঞ্জ পদক জিতলেন ঋষভ যাদব। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান বি, শ্রীনগরে। তো প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল যেটা শ্রীনগরের ডাল লেকে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা আগামী দিনে ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত আপডেটেড কিছু current affairs নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল 2025-এর ম্যাসকটের নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হিমালয়ান কিংফিশার। তো দেখো, খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল 2025-এর মাস্কটের নাম রাখা হয়েছে হিমালয়ান কিংফিশার। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি লা গণেশন প্রয়াত হয়েছেন, তিনি কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? সঠিক উত্তর অপশান বি, নাগাল্যান্ড। তো দেখো, লা গণেশনের মৃত্যুর পর নাগাল্যান্ডের বর্তমানে রাজ্যপাল হিসাবে অতিরিক্ত দায়িত্ব রয়েছেন অজয় কুমার ভাল্লা, যিনি বর্তমানে মণিপুর রাজ্যেরও রাজ্যপাল রয়েছেন।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ও কোন দেশের মধ্যে নৌবাহিনী সামরিক সৈন্য অভ্যাস স্লিনেক্স 2025-এর আয়োজন করা হয়েছে? তো স্লিনেক্স 2025-এর আয়োজন করা হয়েছে ভারত ও কোন দেশের মধ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শ্রীলঙ্কার মধ্যে। তো ভারত শ্রীলঙ্কা নৌবাহিনীর যৌথ সামরিক মহড়া স্লিনেক্স 2025-এর দ্বাদশ সংস্করণটি কলম্বোর পশ্চিম জল সীমাতে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, শ্রীলঙ্কার নৌবাহিনী এসএলএনএস বিজয়বাহু, এসএলএনএস সায়ুরার সঙ্গে দুটি ভারতীয় নৌবাহিনীর জাহাজ ফিল্ড ট্যাঙ্কার আইএনএস জ্যোতি এবং ডেস্ট্রয়ার আইএনএস রানা অংশ নিচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের জন্য কোন রাজ্য সরকার শ্রমশ্রী প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো দেখো, এই প্রকল্পের আওতায় ফেরত আসা শ্রমিকদেরকে এক বছর প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে।